আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইসরায়েলের মন্ত্রিসভা হিজবুল্লাহর সঙ্গে একটা যুদ্ধবিরতির প্রস্তাব অনুমোদন দিয়েছে। এই অনুমোদনের ফলে কি সেখানে শান্তি চলে এলো মধ্যপ্রাচ্যে? কি দাঁড়াচ্ছে পরিস্থিতি, এই বিষয়টি বিশ্লেষণ করব। মন্ত্রিসভায় এই প্রস্তাব অনুমোদন করার আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সে দেশের টেলিভিশনে একটা ভাষণ দিয়েছেন এবং জাতির উদ্দেশ্যে সে ভাষণে তিনি কোন পরিপ্রেক্ষিতে এই যুদ্ধবিরতিতে ইসরায়েল যাচ্ছে তার একটি ব্যাখ্যা দিয়েছেন এবং তার যে বক্তব্য, এই বক্তব্য শুনলে আপনার কাছে মনে হবে যে তিনি আসলে তার জনগণকে আস্থায় নেয়ার জন্যে কারণগুলো বলেছেন এবং যেসব কথা তিনি বলেছেন সেগুলো দিয়ে তিনি তার জনগণকে উজ্জীবিত রেখে এই যুদ্ধবিরতিতে যাওয়ার চেষ্টা করেছেন বলে আপনার কাছে মনে হতে পারে। যেমন তিনি কি ধরনের কথা বলেছেন আমি আপনাদেরকে কিছু বলি। যেমন তিনি বলেছেন যে হিজবুল্লাহর যেই প্রধান হাসান নাসরুল্লাহ, তাকে ইসরায়েল হত্যা করেছে এবং তাকে তিনি সাপের মাথা হিসেবে চিহ্নিত করেছেন। তিনি বলেছেন যে সাপের মাথাকে মেরে ফেলা হয়েছে এবং অন্যান্য নেতাদেরও হত্যা করা হয়েছে। এই হিজবুল্লাহ এখন আর আগের হিজবুল্লাহ নেই এবং এই হিজবুল্লাহকে ইসরায়েল দশ বছর পিছিয়ে দিয়েছে বলেও তিনি মন্তব্য করেছেন। টেলিভিশনে দেওয়া বক্তৃতায় তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের ভালো বোঝাপড়া রয়েছে, যদি আবারও হিজবুল্লাহ রকেট হামলা করে বা সীমান্তে কোনো রকম পরীক্ষা খনন করে কিংবা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে তাহলে ইসরায়েল হামলা করবে। বেনিয়ামিন নেতানিয়াহুর পলিটিক্যাল ক্যারিয়ার রয়েছে, তিনি প্রধানমন্ত্রী হিসেবে আছেন এবং তাকে আবারও রাজনীতি করতে হবে। কাজেই তিনি তার দেশের মানুষকে উজ্জীবিত করার জন্য, তার রাজনৈতিক অবস্থান ঠিক রাখার জন্যে যা বলা প্রয়োজন তিনি হয়তো সেগুলো বলেছেন, বিশ্লেষকরা এমনটিই বলছেন। তবে এই যুদ্ধবিরতির কি হলো? আপনারা যারা লেবানন এবং ইসরায়েলের এই যুদ্ধ পরিস্থিতি নিয়ে চিন্তিত আছেন তাদের জন্য বলছি যে এখন ইসরায়েলের মন্ত্রিসভা যেহেতু অনুমোদন দিয়ে দিয়েছে এই যুদ্ধবিরতিতে, এখন এই যুদ্ধবিরতি কার্যকর হবে। তবে এই যুদ্ধবিরতি ঘোষণা করবেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাক্রো। এই যে এই যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে, এই যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে জাতিসংঘের সতেরোশো এক নম্বর রেজুলেশন অনুযায়ী। এই রেজুলেশন দিয়ে দু হাজার ছয় সালে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের আরেকটি যুদ্ধ বন্ধ করা হয়েছিল এবং এই যে যুদ্ধবিরতি হচ্ছে এটি ঠিকঠাক বাস্তবায়িত হচ্ছে কিনা তা দেখার জন্যে পাঁচটি দেশের সমন্বয়ে একটা আন্তর্জাতিক কমিটি কাজ করবে। এই কমিটিতে ফ্রান্স থাকবে, যুক্তরাষ্ট্র থাকবে, যুক্তরাজ্য থাকবে। এখন প্রশ্ন হলো যে কতদিনের জন্য এই যুদ্ধবিরতি হবে? এই যুদ্ধবিরতি করা হচ্ছে ষাট দিনের জন্য এবং এই ষাট দিনের মধ্যে হিজবুল্লাহ লিতানি নদীর অপর পারে চলে যাবে, অর্থাৎ লেবাননের দক্ষিণাঞ্চল থেকে তারা অনেক উত্তরের দিকে চলে যাবে এবং কখনোই আর ফিরে আসবে না। লেবাননের দক্ষিণ থেকে ইসরায়েল তার সৈন্যদেরকে ফিরিয়ে নিয়ে আসবে, সেখানে লেবাননের সেনাবাহিনী এসে অবস্থান নেবে। লেবাননের সেনাবাহিনী এখন ওই অঞ্চলে মোটামুটিভাবে যুদ্ধের চোটে কোণঠাসা হয়ে আছে। এই যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর সীমান্ত এলাকায় শান্তি আসবে বলে ইসরায়েল আশা করছে এবং ইসরায়েলের সীমান্ত থেকে যারা ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছিলেন এক মাস আগে, তারা আবার সেখানে ফিরে আসবেন। বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন যে তার ভাষায় হাজারো সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে এবং হিজবুল্লাহর শক্তিমত্তাকে কমিয়ে দেওয়া হয়েছে। ইসরায়েল এই যে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির চুক্তিতে যাচ্ছে, তাতে করে ইরানের হামলার হুমকিকে ভালোভাবে মোকাবেলা করা যাবে বলে তিনি তার দেশের মানুষকে আশ্বস্ত করেছেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে হিজবুল্লাহ বলেছিল যে যতক্ষণ পর্যন্ত হামাস লড়ে যাবে ততক্ষণ পর্যন্ত তারা যুদ্ধবিরতিতে যাবে না। তবে এখন দেখা যাচ্ছে যে আন্তর্জাতিক চাপ বা যে কোনো কারণেই হোক একটা যুদ্ধবিরতিতে হিজবুল্লাহ যাচ্ছে, কিন্তু হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ শেষ হচ্ছে না এবং হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি কবে হবে সে বিষয়ে সুস্পষ্ট কোনো ধারণা আমাদের সামনে নেই। বলার অপেক্ষা রাখে না যে যুক্তরাষ্ট্রের চাপে এই যুদ্ধবিরতিতে ইসরায়েল যাচ্ছে। যাই হোক, এই যুদ্ধবিরতির হাত ধরে হামাসের সঙ্গেও ইসরায়েলের একটা যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হোক এবং মধ্যপ্রাচ্যে শান্তি নেমে আসুক। যদিও বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন যে ইসরায়েল মধ্যপ্রাচ্যের চেহারা বদলে দিয়েছে। আলোচনা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।